দুনিয়া হিসাব করে, আপনি হিসাব করেন না। আপনাকে হিসাবের কথা বলতে গিয়ে শুধু একটা কথা বলছি, একটা কথা বললে আর আমি আমার ওয়াজকে লম্বা করব না, ওয়াজের জন্য যথেষ্ট বক্তা আমাদের হাতে আছে। আবু আইয়ুব আনসারী, সরি, এক সাহাবী রাসূলুল্লাহর কাছে এসেছেন, আসার পরে বলছেন, আল্লাহ পাকের রাসূল, আমাকে একটা কথা শিখিয়ে দেন এমন যে কথাটা বলতে গেলে আমি যেন লাভবান হতে পারি, অর্থাৎ আমি যেন জান্নাতি হতে পারি। শিখান একটা কথা। রাসূলুল্লাহ বলছেন, শিখো। রাসূলুল্লাহকে শিখাচ্ছেন এবার যে একটা কথা শিখাবো, যেই কথাটাতে তুমি জান্নাত পাবে, তোমার লাভ হবে, তো এমন কথা আমি তোমাকে শিখাচ্ছি। তো রাসূলুল্লাহ বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, বলো এই কথাটা। তারপরে আল্লাহ রসুল বলছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা কথাও বলা হলো। তো যখন দু তিনটা দুয়া রসুলুল্লাহ পর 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 শিখালেন, তখন এই দেহাতি লোক, গাঁয়ের লোক হতে গেলেও তার মগজটা কত তেজ। বলছে, প্রথমে আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা তো আল্লাহরই প্রশংসা করা হলো। তারপরে আপনি বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটাতে তো আল্লাহরই প্রশংসা করা হলো। তারপরে যেটা আপনি বললেন, এটাতে তো আল্লাহরই প্রশংসা করা হলো। আরে আমার লাভ কি হবে? আপনি আমার লাভের একটা কথা বলেন না। আর মাথাটা কোনখানে আছে? যেগুলো দোয়া বলছে সেগুলো তো সব আল্লাহর, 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 এই হোক, আল্লাহর ওই হোক, আল্লাহর ওই হোক, আমার কি হলো? তখন রসুলুল্লাহ বলছেন, তুই মোটা ধানের ভাত খাস, চাল খাস ঠিকই, কিন্তু তোর বুদ্ধিটা আল্লাহ তাআলা ভালো দিয়েছে। তুই যখন ডাইরেক্ট আমার কি হলো বলছিস, তাহলে তোকে আমি দিচ্ছি, তোর কি হলো বলে। তখন রসুলুল্লাহ বলছেন, ঠিক আছে বাবা, তাহলে তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এটাই বলিও, তোমার কল্যাণ হবে এটাতেই। কি বলবো আল্লাহ রসুল? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। গোড়াতে বলছে আল্লাহুম্মা গফিরলি, তুমি আমাকে মাফ দাও, ওয়ারহামনি, আমার উপরে রহম করো, ওয়াহদিনি, তুমি আমাকে সৎপথ দেখাও, ওয়ারজুকনি, পেটের ভাত দাও। মুচকি হাসছে, কাজ হবে এটাতে। আবার ওইটি তো কাজ হতো, কিন্তু এটাতে যা কাজ হবে ডাইরেক্ট আমার, আর ওইটাতে কাজ হবে কি করে? আল্লাহর তারিফ করে আল্লাহর কাছ থেকে দয়া পাওয়া। এতে ওই দেহাতির মগজটা যায়নি অত দূরে, ও সরাসরি জানতে চেয়েছিল যে আমার লাভটা কোথায় আছে। সে যদি একটা গেঁয়ো মানুষ হয়ে অজগ্রাম থেকে উঠে এসে তার মগজে যদি লাভ আর লোকসানের হিসাব আসে, তা আপনি এমএ পাস করে, বিএ পাস করে আর এত শিক্ষা দীক্ষা হাসিল করার পর আপনি কেন নিজের জন্য হিসাব করতে শিখলেন না? মোচ বের হওয়ার আগে আমি কি করেছি, মোচ বের হওয়ার পরে আমি কি করছি, তারপরে আবার যখন জোয়ানি শেষ হবে তখন আমি কি করব, আমি যে রুজিগুলো খাচ্ছি সেগুলো আমার হালাল না হারাম, আমার বাড়িটা হালাল টাকার না হারাম টাকার, আমি যে ব্যবসাগুলো চালিয়েছি তার ভিতরে কত পার্সেন্ট হালাল আর কত পার্সেন্ট হারাম, এগুলো হিসাব কী বারের দিন করবেন আপনি? শুধু খেয়ে দেয়ে বাঁচবেন আর কবরে চলে যাবেন, এটা মুসলমানের কাজ নয়।
মুসলমানের সব সময় কাজ হলো হিসেব করা। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব চাওয়ার আগে তুমি নিজে হিসাব করে নাও, তোমার নিজের হিসাব করে নাও। তুমি যদি নিজের হিসাব করো রোজ দিন, তাহলে তোমার হিসাব পরিষ্কার থাকবে, তোমার হিসাবে জঞ্জাল থাকবে না, যদি হিসাব নিজের তুমি টাটকা টাটকা করতে পারো। আর তিনি বলেছেন, ওয়াজাইয়্যিনু ক্বাবলা লিল আরাজিল আকবারে, নিজেকে সাজাও। কবে? কিয়ামতের দিন আল্লাহর সামনে খাড়া হওয়ার আগে। সাজাবেন কি দিয়ে? আমল দিয়ে সাজান। সাজাবেন কি দিয়ে? ব্যবহার দিয়ে সাজান। সাজাবেন কি দিয়ে? আখলাক দিয়ে সাজান। সাজাবেন কি দিয়ে? হারামকে বর্জন করে নিজেকে সাজান। এটাই হলো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে সুন্দর করে পেশ করা। দাদারা আমার, 1 ঘন্টা আমার টাইম বরাদ্দ আছে, আধা ঘন্টা ওয়াজ করবো, আধা ঘন্টা আপনাদের পকেট থেকে কিছু টেনে বের করবো। এই জন্য আমি আগে থেকে জানি, আর আগে আমি আপনাকে বলেও দিয়েছি। আমার টাইমের আর 5 থেকে 6টা মিনিট বাকি আছে। একটা হাদিস বলি, তারপরে অন্যদিকে যাই। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক সাহাবীকে ডেকে বলছেন, ও ভাই, আপনার বাড়ি তো অনেক দূরে গো মদিনা মসজিদ থেকে, এখানে মদিনা মসজিদ, আর আপনি ওই সরজুল ব্রিজের কাছ থেকে রোজ রোজ নামাজ পড়তে আসছেন, অনেক দূরে। তো একটা পরামর্শ দিচ্ছিলাম, যদি ভালো মনে করতেন। তো সাহাবী এক সাহাবীকে পরামর্শ দিচ্ছেন, তখন উনি বলছেন, মারহাবা, জি বলুন, কি পরামর্শ আপনি আমাকে দিবেন? তখন আবু আইয়ুব উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব, তখন উনি পরামর্শ দিচ্ছেন ওকে কি বলে, লাউ ইশতারাইতা হিমারান তারকাবুহা ফিজ জালফায়ে ওয়াজ জালমায়ে, আপনি যদি একটা গাধা খরিদ করে নেন কিংবা একটা খচ্চর খরিদ করে নেন, সেই খচ্চরের পিঠে চড়ে বর্ষার দিনে আসবেন, পায়ে কাদা লাগবে না, ঠান্ডার দিনে আসবেন তো শীত লাগবে না, আপনার জানটাতে আরাম হবে। তাহলে ওখান থেকে আসবেন মসজিদে নববীতে, জাড়ের দিনেও লাফ দিবে, এই খচ্চরটা সওয়ারি হবে। আর জাড়ের দিন বাদ দিয়ে গরমের দিনেও যখন চড়বেন তখন আপনার লাফ দিবে, পাটা আপনার বালুতে পুড়বে না। একটা খচ্চর কিনে নেন না ভাই। কথাটা তো ভালো কথা। পা পুড়িয়ে পুড়িয়ে আপনি এখানে না এসে খচ্চরের পিঠে সওয়ার হয়ে মসজিদে নববীতে আসবেন, ভালো। শীতের দিনে আসবেন, আপনার ঠান্ডা কম লাগবে, ভালো। এত ভালো পরামর্শ দিচ্ছেন, আমি আর আপনি হলে তো চট করে বলতাম, জি লাব্বেক, আপনি যেটা পরামর্শ দিলেন কাজ করবো আগামীতে ইনশাল্লাহ। কিন্তু তিনি বলছেন, আপনার পরামর্শটা আমি ফেলে দিতে পারলাম না, তবে আমার কথাটা আপনি শুনেন, আর শোনার পরে যদি আমারটা ভালো লাগে তাহলে আপনি আমাকে রেহাই দেন, আর যদি আমারটা আপনাকে ভালো না লাগে তাহলে আপনি নিজেকে চুপ করে নেন, আমি আপনার পরামর্শ মানতে পারলাম না। কি কথা, তো কি করতে হবে? উনি তখন বলছেন, ইন্নী উরিদু আন ইউকতাবা মামশায়া ইলাল মসজিদে ওয়া রুজুই ইলাল বাইতে।
নবীজি বলেছেন হাদিসে, একটা মানুষ যদি ওযু করে মসজিদের দিকে যায়, লিকুল্লি খুতওয়াতিন হাসানাতুন, একটা মানুষ যখন মসজিদের দিকে যাবে, প্রত্যেকটা পা জয় বার করে উঠাবে, তয়টা তার জন্য নেকি লেখা হবে, আর তয়টা দরজা তাকে উপর দিকে উঠবার সুযোগ দেওয়া হবে। আর যাওয়ার কালে এটা হবে, আসার কালে এটা হবে। তার জন্য আমি সরজুল ব্রিজের কাছ থেকে হেঁটে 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 আসছি, আর নামাজের পরে এখান থেকে হেঁটে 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 বাড়ি যাচ্ছি। তাহলে চিন্তা করো তো ভাই, আমার আসার বেলায় যদি 500টা ধাপ হয় আর আমার যাবার বেলায় যদি 500টা ধাপ হয়, তাহলে 1000টা ধাপ হলো আমার আসতে এবং আমার যেতে। তাহলে 1000টা ধাপের বিনিময়ে আমি 1000টা কি পেলাম? হাসানা, মানে নেকি পেলাম এক। আর 1000টা স্তর আমার উঁচু দিকে গেল, এটা হলো আমার দ্বিতীয় পড়ে পাওয়া লাভ। তাহলে এত সুন্দর সুযোগটা আমি হাতছাড়া কেন করতে যাব? তার জন্য আপনার পরামর্শকে মানতে পারলাম না। আমি যেটার উপরে আমল করছি সেটার উপরেই আমার আমল চলতে থাকবে।